আজকে আমাদের আলোচ্য বিষয় কবি ফিলিপ লার্কিনের the North Ship, lesson nine. এখানে একটা বিষয় বুঝতে হবে, by referring three ships the poet Philip Larkin practically refers three category of human beings. আমাদের মধ্যে যে মানুষের তিনটে ভাগ আছে, তিন প্রকার মানুষ রয়েছে আমাদের মধ্যে, সেই তিন প্রকার মানুষের কথা এখানে তিনি উল্লেখ করেছেন। এটা কবিতার শুরুতেই আমাদের বুঝে নিতে হবে। আর এখানে যে সি মানে সমুদ্রের কথা বলা হয়েছে, এটা হচ্ছে সেই সমুদ্রটা হচ্ছে the way of our life, the path of our life, আমাদের জীবনের যাত্রাপথ শুরু থেকে শেষ পর্যন্ত। তো এই যাত্রাপথ আমাদের it's not a bed of roses, এটা কুসুম শয্যা নয়। আমাদের যাত্রাটা, আমাদের যাত্রাপথ স্মুথ নয় যে সব জায়গায় যে আমরা একটা মেটাল রোড পাবো, মানে পিচঢালা পথ পেয়ে যাব, এমনটা না। আমাদের যাত্রাপথের কখনো বাধা বিঘ্ন, চড়াই উতরাই ইত্যাদি সময় আসবে যখন সেটা আমাদেরকে ফেস করতে হয়। জীবনের যে চলার পথ সেটা সবসময় যে সরল হবে এমনটা আমরা মনে করি না। অনেক সময় আঁকা বাঁকা পথ আমাদের অতিক্রম করতে হয়, আর সেই আঁকা বাঁকা পথ বলতে জীবনের ঝড় ঝঞ্ঝা। From this point of view, এই দৃষ্টিকোণ থেকে ফিলিপ লার্কিন আমাদের জীবনের চলার পথটাকে এখানে সি এর সাথে তিনি তুলনা করেছেন। তোমরা এভাবে লিখতে পারো, the journey of our life, the path of our life has been compared to a sea. আমাদের জীবনের চলার পথটাকে তিনি সমুদ্রের সাথে তুলনা করেছেন। তো সমুদ্র কি সবসময় শান্ত থাকে বা স্মুথ থাকে? না, সমুদ্রে ঝড় ঝঞ্ঝাও থাকে, বাধা বিঘ্নও থাকে। সেই বাধা বিঘ্ন আমাদের অতিক্রম করতে হয়। এভাবে যখন তিনটে জাহাজ সমুদ্র পথে নামলো, তাদের চলার পথটা একই ছিল, কিন্তু তিনটে জাহাজ তিন ধরনের বিহেভ করলো চলার পথে। প্রথমটার ক্ষেত্রে আসি। প্রথম জাহাজটি সে কি করলো, সমুদ্র তাকে মানে সমুদ্রের হাওয়ার মাধ্যমে সে একটা রিচ কান্ট্রিতে পৌঁছে গেল, মানে the wind carries the first ship to a rich country. প্রথম জাহাজটি জাহাজটিকে বাতাস একটা ধনী দেশে নিয়ে গেল। তো স্বাভাবিকভাবে এখানে একটা টেম্পটেশন কাজ করে, প্রলোভন কাজ করে। The first ship becomes very contented, satisfied after getting much wealth. প্রচুর সম্পদ পাওয়ার পরে সে ভীষণ পরিতৃপ্ত হলো এবং সে মনে করলো বাহ, যথেষ্ট পেয়ে গেছি, পুরো সন্তুষ্ট হয়ে গেল। সেই সম্পদ নিয়ে সে কি করলো, তার প্রথম পয়েন্টে সে ফিরে আসলো, যেখান থেকে যাত্রা শুরু করেছিল সেখানে সে ফিরে আসলো। তাহলে ব্যাপারটিতে কি দাঁড়ালো, তার জীবনের চলার পথটা স্তব্ধ হয়ে গেল, বন্ধ হয়ে গেল।
কারণ জীবনের অপর নাম হচ্ছে স্পিড, গতি। The another name of life is speed. সেই গতি বা মুভমেন্টটা তার বন্ধ হয়ে গেছে, জীবনের চলার পথ বন্ধ হয়ে গেছে। এরপরে আসছি সেকেন্ড শিপের ক্ষেত্রে। The second turned toward the east, দ্বিতীয় জাহাজটি পূর্ব দিকে ফিরল, মানে ওদিকে চলে গেল। Over the sea the quaking sea, এই যে বিভিন্ন শব্দ সি সি কে বর্ণনা করার ক্ষেত্রে কখনো বলা হয়েছে কোয়েকিং সি, কখনো বলা হয়েছে ডার্কেনিং সি, কখনো বলা হচ্ছে আনফ্রুটফুল সি, এর এক একটা মিনিং আলাদা আছে। তাই কোয়েকিং বলতে স্টিয়ারিং, মানে ভীষণ সেখানে স্রোত, এলোমেলো স্রোত আছে। তো সমুদ্র তাকে ফেভার করলো না, বরঞ্চ সমুদ্র তার ভয়ঙ্কর মূর্তি নিয়ে দ্বিতীয় জাহাজের ক্ষেত্রে সামনে এসে উপস্থিত হলো। তার চলার পথটা মসৃণ হলো না, একটা ঝড় ঝঞ্ঝা বাধা বিঘ্নের মুখে দ্বিতীয় জাহাজটি পড়ল। তো বলা হয়েছে over the sea the quaking sea and the wind hunted it like a beast, বাতাস তাকে পশুর মতো শিকার করলো। পশু কি করে? পশু সহজে বশ মানে। আমরা যেখানে সমস্ত ডেঞ্জার বা পেরিলকে, বিপদকে ওভারকাম করার চেষ্টা করি আমরা হিউম্যান বিংস, তো আমাদের মধ্যেও এরকম পশুবৎ, পশুর মতো কিছু মানুষ জীবনযাপন করে, যারা বিপদ দেখলে পরে ভয় পায়, তো বিপদের কাছে সারেন্ডার করে, আত্মসমর্পণ করে। Eventually they become slave of danger or peril, তারা হয়ে ওঠে বিপদ বা তারা হয়ে ওঠে বিপদের যেন গোলাম বা দাস, তারা বিপদের কাছে আত্মসমর্পণ করে। তো শেষের লাইনে লিখে দিয়েছে টু অ্যাঙ্কর ইন ক্যাপটিভিটি, তো অ্যাঙ্কর করে, নোঙর করে, ইন ক্যাপটিভিটি মানে সে বন্দি হয়ে যায়, ক্যাপটিভিটি মানে বন্দিত্ব, তার মানে সে তার এই যে বন্দিত্ব সেটা স্বীকার করে নেয়। The wind captures the ship, বাতাস কি করে? তাকে ক্যাপচার করে, তাকে তার শক্তির কাছে আত্মসমর্পণ করতে বাধ্য করে। তো এ হচ্ছে দ্বিতীয় জাহাজের অবস্থা। তো আমাদের মধ্যে কোনো কোনো মানুষ আছে যারা বিপদের কাছে আত্মসমর্পণ করে, সেই ক্যাটাগরি মানুষের কথা এখানে দ্বিতীয় জাহাজের মাধ্যমে উল্লেখ করা হয়েছে বা বলা হয়েছে। এরপরে আমরা আসবো থার্ড শিপের কথায়। The third drove toward the north, তৃতীয় জাহাজটি ফিরল উত্তর অভিমুখে। Over the sea the darkening sea, but no breath of wind came forth, and the decks shone frostily, the northern sky rose high and black. দেখো তৃতীয় জাহাজটার ক্ষেত্রে কি হয়েছে, সেখানে সমুদ্র তাকে সেখানে সমুদ্র তাকে কোনো সাপোর্ট করলো না। সেখানে সমুদ্র সেই বলা হচ্ছে ডার্কনিং সি, মানে কালো সমুদ্র, ঘুটঘুটে অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না, আর কোনো হাওয়া বাতাস নেই। No breath of wind came forth, কোনো হাওয়া বা বাতাস সেটা সামনের দিকে এগিয়ে এলো না। মানে সেকেন্ড সেকেন্ড কিংবা ফার্স্ট শিপের ক্ষেত্রে, বিশেষ করে প্রথম জাহাজের ক্ষেত্রে হাওয়া বা বাতাস তাকে একটা রিচ কান্ট্রিতে নিয়ে যায়, এটা একটা ফেভার করে। তো সেক্ষেত্রে থার্ড শিপের ক্ষেত্রে কিছুই হলো না, চারদিকের পরিবেশটা অন্ধকারাচ্ছন্ন এবং কোনো বাতাসের লেশ মাত্র নেই। আর এই বাতাস নেই বলে সেখানে কি হচ্ছে, হিমানিদের একটা কার্যকলাপ দেখা গেছে। সেই ডেকের উপরে বিন্দু বিন্দু তুষার, হ্যাঁ হিমানি, সেগুলো পড়েছে। তো বলেছে the decks shone frostily, the northern sky rose high and black. সেই উত্তরের আকাশ সেটা জেগে উঠলো, যেন অসীম দেখাচ্ছে, বিশাল দেখাচ্ছে এবং কালো দেখাচ্ছে। মানে কালো হলে পরে কি এর কোনো কুল কিনারা নেই, কোনো সীমানা যেন দেখতে পাওয়া যায় না। দেখো সেখানে কোনো বাতাসের লেশ, তার জন্য কি করলো হিমানি সেখানে একটা সেই জাহাজের ডেকের উপরে বিন্দু বিন্দু সেই তুষার পড়লো, বরফ মানে আচ্ছাদিত। তো আকাশটাকে বিশাল দেখাচ্ছে, ব্ল্যাক দেখাচ্ছে, কোনো কুল কিনারা নেই, তার জন্য এটাকে আরো অসীম দেখাচ্ছে, high and black. And over the proud unfruitful sea, এই যে জায়গাটা এখানটা খুব বিশেষভাবে বোঝার রয়েছে। Over the proud unfruitful sea, তো সমুদ্রকে কেন আনফ্রুটফুল বলা হচ্ছে? সমুদ্র কি কোনো কিছু ফল দেয় না আমাদের? নিশ্চয়ই দেয়, কিন্তু সমুদ্র নিজে থেকে দেয় না। পথে আমরা যে নেমেছি, এই পথ নিজে থেকে আমাদের হাতে কিছু তুলে দেয় না। তো it is your effort by which you can achieve something. এটা তোমার প্রচেষ্টা যার মাধ্যমে তুমি অর্জন করতে পারো কিছু অন your way, তোমার পথে। তো পথে নেমে পথ থেকে তুমি কিছু অর্জন করতে পারো এবং সেটা তোমার ইফোর্টের মাধ্যমে, তোমার প্রচেষ্টার মাধ্যমে। পথ নিজে থেকে কোনো কিছু কাউকে তুলে দেয় না। তো সমুদ্রের অপর নাম হচ্ছে রত্নাকর, রত্নের আকর। সমুদ্র হচ্ছে রত্নের খনি। সমুদ্র কি নিজে অন্যের হাতে তুলে দেয়? না, সেটা কখনোই হয় না। সমুদ্র মন্থন করে যে রত্নরাজি উঠেছিল, তাও কষ্ট করতে হয়েছিল দেবতাদের, অসুরদের। সেই মন্থন করার মাধ্যমে সমুদ্র থেকে রত্নরাজি উঠে আসে। তার মানে সমুদ্র এমনি এমনি কারো হাতে কিছু তুলে দেয় না। যদি দেখো অয়েল, সমুদ্রে যদি তেলও থাকে, সেই তেল কূপ খনন করতে হয়, তারপর সেখান থেকে আমাদের কিছু সংগ্রহ করতে হয়, সমুদ্রের তলদেশে যেতে হয়। তারপর যারা মাছ শিকার করে নিয়ে আসে, কত দূর মানে গভীর সমুদ্রে যায়, জাল ফেলতে হয়, সেগুলো তুলতে হয়, তবেই সেখান থেকে কোনো একটা ওয়েলথ আসে।
তো এগুলো হচ্ছে একটা নমুনা কথা। আসলে সমুদ্রকে এখানে একটা পথ দেখানো হয়েছে। মূল কথার অর্থ হচ্ছে this way never imparts anyone any wealth. It is the person and his effort by which or with which he can achieve something. তো ব্যক্তির প্রচেষ্টা, কর্ম প্রচেষ্টা, যার মাধ্যমে সে কোনো কিছু অর্জন করতে পারে তার পথে। তো এই পথ থেকে সে নিশ্চয়ই কিছু সংগ্রহ করে এবং সেটা তার নিজের প্রচেষ্টায়। এই জন্য এখানে তোমার সমুদ্রকে বলা হচ্ছে আনফ্রুটফুল। পরের লাইন বলছি, East and west the ships came back. পূর্ব এবং পশ্চিমের জাহাজ দুটো তারা ফিরে আসে। তাদের ফিরে আসার কারণ অবশ্যই ইতিমধ্যে তোমরা জেনেছো। তো একটা ইতিমধ্যে ভীষণভাবে কন্টেন্টেড হয়েছে, স্যাটিসফাইড হয়েছে কিছু গেইন করার পরে। সে একটা সুন্দর দ্বীপে, মানে যেটা ওয়েলথে পরিপূর্ণ, সম্পদে পরিপূর্ণ, সেই দ্বীপে পৌঁছায়, সেখান থেকে নিয়ে এসছে এবং মনে করছে এটাই জীবনের সবকিছু। তো সে ভীষণ খুশিতে আবার সে যেখান থেকে যাত্রা শুরু করছিল সেখানে সে চলে আসে। তো ফলটা কি দাঁড়িয়েছে ফলটা কি দাঁড়িয়েছে আমরা জানতে পারলাম, তার জীবনের যাত্রাপথ বন্ধ হয়ে গেছে, জীবনের মুভমেন্ট, গতি বন্ধ হয়ে গেছে। জীবন বলতে গতিকেই বোঝায়, মুভমেন্টকেই বোঝায়। প্রকৃত অর্থে তার জীবন থেমে গেছে। আর দ্বিতীয় জাহাজ, সেও তো ফিরে আসছে, সে ফিরে আসছে ভয় পেয়ে, এক প্রকার স্লেভারির মধ্যে, দাসত্বের মধ্যে চাকর হয়ে কিছুটা সময় একটা জায়গায় ছিল। যখন বিপদটা কেটে গেছে, সে আর সামনের দিকে এগোয়নি। সে যে জায়গা থেকে স্টার্ট করেছিল সেই স্টার্ট পয়েন্ট, স্টার্টিং পয়েন্টে সে ফিরে আসলো। তো দুটোর ক্ষেত্রেই জীবনের যে মুভমেন্ট, গতি, সেটা স্তব্ধ হয়ে গেল, বন্ধ হয়ে গেল। আর জীবনের গতি বন্ধ হওয়া মানে মৃত্যুরই নামান্তর। তো তারা হ্যাপিলি এবং আনহ্যাপিলি ফিরে আসলো। কারণ প্রথমটার ক্ষেত্রে হলো হ্যাপিলি, আর দ্বিতীয়টার ক্ষেত্রে তো সে কিছুই পায়নি, ভয় পেয়ে ফিরে আসছে, তো আনহ্যাপিলি। বাট the third, কিন্তু তৃতীয় জাহাজটি ওয়েন্ট ওয়াইড অ্যান্ড ফার, সে চলে গেল বিস্তৃতভাবে, অনেক বিস্তৃত জগতে এবং অনেক দূরের জগতে, ইন্টু অ্যান আনফরগিভিং সি, একটা ক্ষমাহীন সমুদ্রে। এখানে একটা দেখো কোশ্চেন হয়, সমুদ্রকে কেন আনফরগিভিং বলা হয়েছে? ফরগিভ কথার অর্থ হচ্ছে ক্ষমা করা, আনফরগিভিং কথার অর্থ হচ্ছে ক্ষমার অযোগ্য। আসলে আমাদের পথ কখনো আমাদেরকে ক্ষমা করে না। তা আমাদের কোন বিষয়টি ক্ষমা করে না? If we are very careless on our way, if we are very indifferent on our way, if we are if we become idle on our way, যদি আমরা জীবনের চলার পথে অলস হই, যদি আমরা জীবনের চলার পথে কোনো কেয়ারলেস হই, কোনো মনোযোগ কিছু না থাকে। তো দেখো তোমরা একটা জিনিস খেয়াল করো, তুমি রাস্তা দিয়ে চলছো কিন্তু কেয়ারলেস অবস্থায়, তো এদিক দিয়ে গাড়ি আসছে, সেদিক দিয়ে গাড়ি আসছে, তো তোমার অ্যাক্সিডেন্ট তো হবেই।
রাস্তায় যখন তুমি নেমেছো, তোমার অ্যালার্ট থাকতে হবে, কেয়ারফুল থাকতে হবে, একটা কেয়ারফুল লুক থাকবে, সতর্ক দৃষ্টি থাকবে, তবে তুমি কি করবে, তোমার গন্তব্যে তুমি পৌঁছাতে পারবে। তো রাস্তা কখনো কাউকে ক্ষমা করে না। এই কাউকেটাকে the road or the way or the sea never forgives those persons or that person who is careless, who is indifferent. তাকে ক্ষমা করে না যে হচ্ছে কেয়ারলেস এবং ইনডিফারেন্ট, উদাসীন, সেই ব্যক্তিকে ক্ষমা করে না। তার অবধারিত মৃত্যু রাস্তায় ঘটবেই, অ্যাক্সিডেন্ট হবেই। এই জন্য সমুদ্রকে এখানে বলা হয়েছে তোমার আনফরগিভিং। আশা করি আমার কথাটা তোমরা বুঝতে পেরেছো। But the third went wide and far into an unforgiving sea under the fire spring star. এই যে ফায়ার স্প্রিং স্টার, এটা যদি পরীক্ষায় আসে, এটা হচ্ছে একটা পেরিলাস সিম্বল, একটা বিপদ সংকেত, অমিনাস সাইন। যে তারাটা জ্বলজ্বল করে জ্বলছে, যেন একটা আগুন, আগুনের বলয় চারপাশে তৈরি হয়েছে, যেন গা হাত পা পুড়ে যাচ্ছে, এইরকম একটা স্টারের আমাদের হতে পারে সেটা আমাদের সান, সূর্য। তো অনেক সময় প্রখর তাপের মধ্য দিয়েও চলতে হয়। এখানে দেখো সবাই যারা মাঠে ঘাটে এখানে আশেপাশে কাজ করছে, এই আকাশতলে যারা কাজ করছে তাদের রোদ, বৃষ্টি, সূর্যের তাপ এগুলো সহ্য করতে হয়। সমুদ্র পথে চলতেও এই একই রকম ব্যাপার আমাদের সহ্য করতে হয়। সেই জন্য এটা একটা পেরিলাস সাইন। পেরিল মানে হচ্ছে বিপদ, পেরিলাস বলতে বিপদ সংকুল। তোমরা একটা অমিনাস সাইনও বলতে পারো। অমিনাস মানে হচ্ছে অশুভ, একটা ইঙ্গিত। And it was rigged for a long journey. এবং এই তৃতীয় জাহাজ যাকে নর্থ শিপ বলা হচ্ছে, অবশ্যই তোমরা জানো, থার্ড শিপ সে এগিয়ে চলল নর্থের দিকে। তো এই তৃতীয় জাহাজ দীর্ঘ যাত্রার জন্য সে কি করলো, তাকে সাজিয়ে দেয়া হলো। He was rigged he was rigged for a long journey. Long journey বলতে দেখো জীবনানন্দ দাশের একটা কবিতার লাইন, সেখানে তিনি বলেছেন হাজার বছর ধরে পথ হাঁটিতেছি আমি পৃথিবীর পথে। তো এখানে এই যাত্রা যেন শেষ হয় না, যে প্রকৃত কর্মী, যে জীবন পথের প্রকৃত পথিক, তার জীবন পথ যেন শেষ হয় না। হ্যাঁ, অবশ্য মৃত্যু একদিন তাকে কেড়ে নিয়ে যায়, কিন্তু ওখানেই যে তার জীবন শেষ হয়ে যাবে এটা আমরা মনে করি না। হয়তো আবারও কোনো জীবন থাকবে যেখান থেকে তার যে আগের জন্মের ইমপ্রেশনটা নিয়ে সে আবার পথ চলা শুরু করবে। তো প্রকৃত যে ওয়েফারার, প্রকৃত যে ট্রাভেলার, তার যাত্রা কখনোই শেষ হয় না। ব্যক্তি মানুষকে মৃত্যু কেড়ে নিতে পারে, কিন্তু ব্যক্তির যে চেতনা, তার যে চেতনা সে যদি অন্যের মধ্যে ইমবাইব করে দিয়ে যেতে পারে, সঞ্চারিত করতে পারে, তাহলে তার পথ চলা চলতেই থাকবে। আমরা যেমন ক্লাস টেনে উঠে বাপুজির একটা কথা আমরা পড়ব যে বাপুজি is no more, যে মহাত্মা গান্ধী তিনি আর বেঁচে নেই, কিন্তু তার কগনিশন, যেটাকে আমরা চেতনা বলি, স্পিরিট, সেটা আমরা বহন করে চলছি এখনো। তার জন্য আমাদের ভারতবর্ষ এখনো টিকে আছে। নেতাজি কিংবা মহাত্মা গান্ধী বেঁচে আছেন তাদের চেতনায়, আমাদের মধ্যে বেঁচে আছেন। কে বলে তারা নেই? কে বলে তাদের পথ চলা শেষ হয়ে গেছে? তাদের পথ চলা শেষ কখনো হয় না। আমরা বহন করছি তাদের সেই আদর্শ, আমরা তাদের পথেই চলছি এবং ওটা তাদেরই পথ চলা। তাদের পথ চলা কখনো ফুরোয় না, যেহেতু তাদের চেতনা অন্যদের মধ্যে সঞ্চারিত হয়, তাদের যে ফলোয়ার্স অনুসারী যারা আছে তাদের মধ্যে সঞ্চারিত হয়, তো তাদের পথ চলা কখনোই তার জন্য শেষ হয় না। এই জন্য থার্ড শিপকে বলা হচ্ছে আইডিয়াল শিপ, আদর্শ জাহাজ। আর আদর্শ জাহাজ বলতে আইডিয়াল ম্যান, আদর্শ মানুষ, যার পথ চলা কখনোই শেষ হয় না। এই ছিল আমাদের কবিতা নর্থ শিপের পূর্ণাঙ্গ একটি আলোচনা। আশা করছি তোমাদের নেক্সট যে এক্সাম, ফাইনাল এক্সাম, এই আলোচনা তোমাদের কাজে লাগবে। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে তোমরা জানাবে, আমি যথাসাধ্য আমার পক্ষ থেকে তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তোমরা সবাই ভালো থাকো, তোমাদের আগামী পরীক্ষা খুব সুন্দর হোক, সবার ভালো হোক, এই আশা রেখে, এই শুভকামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি।